So hello guys, welcome to Kush bakshi arts. তো আজ আমরা ড্র করছি রোজ, মানে গোলাপ ফুল, সবার প্রিয়। তো আমরা আজকে শুধু আউটলাইনটাই করব। তো কীভাবে আউটলাইনটা করছি তোমরা দেখো, আর ভিডিওটা পুরোটা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং বুঝতেও পারবে কীভাবে ড্র করছি। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে আমাকে জানাও তোমাদের কেমন লাগে। তোমাদের সাপোর্ট খুবই দরকার আমার। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, প্র্যাকটিস খুবই দরকার, প্র্যাকটিস প্রতিনিয়ত করে যেতেই হবে। ইমপ্রুভমেন্ট করতে গেলে আঁকাকে তোমাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে। যারা স্টার্ট করছো ছবি আঁকা তাদেরকে বলি, প্র্যাকটিস না করলে কোনোদিনও কোনো কিছু ইমপ্রুভমেন্ট করা যাবে না। তো প্র্যাকটিস ডেইলি করতে হবে, তবেই ইমপ্রুভমেন্ট হবে, নয়তো কোনো ইমপ্রুভমেন্ট হবে না। তাই কোনো মতো কোনো রকমভাবে ডিমোটিভেট হলে হবে না, প্র্যাকটিস করে যেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।